কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে।
বাংলাদেশের নায়িকাদের মধ্যে অপু বিশ্বাসের দ্বারাই একমাত্র সম্ভব যে এত ঘন ঘন লুক পরিবর্তন করা। তিনি বারবার তার নজর কাড়া লুকের মাধ্যমেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন।
কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে বলো না।
অপু বিশ্বাস বর্তমানে তার বারবার নজর কাড়া লুকের মাধ্যমেই দর্শক শ্রোতাদের মনে জায়গা করে নিচ্ছেন। অপু বিশ্বাসের এক একটা লুক দেখে সত্যিই ভক্তরা অবাক হয়ে যাচ্ছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে কালো পোশাকে এই নজর কাড়া লুকে আপনার কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন।
ও হব এই তো মনের বাসনা।